বিএনপির সাথে জামায়াতের দূরত্ব নেই, সার্বভৌম রক্ষায় ঐক্যের আহ্বান জামায়াতের, বললেন আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। নতুন বাংলাদেশ গড়তে সবাইকে নিয়ে একসাথে কাজ করতে চায় বাংলাদেশ জামায়াতে ইসলাম। দেশের সার্বভৌম রক্ষায় বিএনপি সহ বড় দলগুলোর মধ্যে ইতিবাচক পরিবর্তন না আসলে 5ই আগস্টের স্পিরিট নষ্ট হবে বলে মনে করেন যুক্তরাজ্য সফররত বাংলাদেশ জামায়াতে ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ মোহাম্মদ আব্দুল মোহাম্মদ তাহের। বিস্তারিত ফয়সল মাহমুদের রিপোর্টে, ক্যামেরায় ছিলেন রেজাউল করিম মৃধা।
5ই আগস্টে শেখ হাসিনার পতনের পর নতুন বাংলাদেশে সবাইকে ঐক্যমত্যের ভিত্তিতে কাজ করার পাশাপাশি রাজনৈতিক সহাবস্থানের মাধ্যমে বাংলাদেশকে এগিয়ে নিতে হবে বলে মনে করেন জামাতে ইসলামের নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি মনে করেন, নতুন বাংলাদেশকে এগিয়ে নিতে যে সুযোগ সৃষ্টি হয়েছে তা ব্যর্থ হলে আবারও বাংলাদেশ মুখ থুবড়ে পড়বে।
We'll get a new Bangladesh. জামাত ইসলাম মনে করে এই অপরচুনিটিটা অত্যন্ত কনস্ট্রাকটিভলি, পজিটিভলি, ইউনাইটেডলি কাজে লাগানো উচিত, একটা জাতীয় ঐক্য তৈরি করা উচিত এবং এদেশের মানুষের যে বেসিক যে নিডগুলো আছে, সেই নিডগুলো যেন আমরা পূরণ করতে পারি, সেরকম একটি জাস্টিস, সুশাসন, আইনের শাসন এবং জনগণের ক্ষমতায়ন, ডেমোক্রেসি, ফেয়ার ইলেকশন, এই সব কিছুর জন্য যেন একটা নতুন যাত্রা শুরু হতে পারে।
5ই আগস্টের পর বিএনপি এবং জামাতের মধ্যে এই দূরত্ব সৃষ্টি হলো কেন?
বিএনপির সাথে আমাদের অনেক কোনো দূরত্ব নেই, কিন্তু জাতীয় ইস্যুতে আরও বেশি ঘনিষ্ঠভাবে কাজ করা উচিত বলে আমরা মনে করি এবং সেই ঐক্য সৃষ্টির জন্যে সকল শ্রেণীর পেশার রাজনৈতিক দল সহ অল the stake হোল্ডার্সদের জন্য।
জামাতে ইসলামী যদি সরকার গঠন করে অথবা সরকারের অংশ হয়, সেক্ষেত্রে নারীদের কর্মক্ষেত্র ও নারীর স্বাধীনতা কেমন হবে? জবাবে ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
আমাদের ইলেকশন কমিশনের একটা শর্ত আছে, 33% নারী মেম্বার হইতে হবে, কিন্তু জামাত ইসলামীর নারী মেম্বার এখন 43%। নারীরা জামাতের ডিসিশন মেকিংয়ে শুরাতে ভূমিকা রাখছে। জামাত ইসলাম নারীদের শিক্ষাকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছে, তাদের জব অপরচুনিটি তৈরি করার জন্য চেষ্টা করতেছে। জামাত ইসলামীর পার্লামেন্টেও মহিলা সদস্য ছিল। যে সমস্ত কথা তারা বলছে, এক হচ্ছে ইসলামে নারীর অধিকার কি আছে এ সম্বন্ধে তারা জানে না।
শেখ হাসিনা সরকারের আমলে অনেকে জেল থেকে মুক্ত হলেও বাংলাদেশ জামাতে ইসলামীর সহকারী সেক্রেটারি এটিএম আজহারুল ইসলাম এখনও মুক্ত না হওয়ায় দলীয় নেতাকর্মীদের মধ্যে চরম ক্ষোভ ও হতাশা লক্ষ্য করা গেছে। সেক্ষেত্রে জামাতের ভূমিকা কী হবে? জবাবে নায়েবে আমির।
এর জন্য দুঃখিত, কিন্তু আমরা আশা করি আইনি প্রক্রিয়ায় আমরা তার মুক্তি নিশ্চিত করব অথবা আমরা তার মুক্তির জন্য ব্যাপক আন্দোলন গড়ে তুলব।
Faisal Mahmud, Channel S News, London.